Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন। নমস্কার, Bangla Bolche চ্যানেলে আপনাদের স্বাগত। গতকাল যে প্রতিবেদন আপনাদের দেখিয়েছিলাম, সেই প্রতিবেদনে বুধবারের যে প্রতিবেদন, সেই প্রতিবেদনে জহর সরকার তৃণমূলের প্রাক্তন রাজ্যসভার সাংসদ এবং প্রাক্তন আমলা, যিনি দু হাজার আটানব্বই নিরানব্বই দু হাজার দু হাজার দুই লাস্ট এসআইআর এর সময় এ রাজ্যের নির্বাচনী আধিকারিক ছিলেন এবং তার নেতৃত্বে কিন্তু মোটামুটি এই এই রাজ্যে এসআইআর হয়েছিল এবং কোনো রকম এ হয়নি। মানে এই যে এবারে যেমন ভোটারদের সন্ত্রস্ত করা বা এই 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 যে আতঙ্ক একটা এসআইআর নিয়ে, এটা কিন্তু হয়নি। তো এখন যেটা বিষয় যে নির্বাচন কমিশনের কাছে এখন এই টোটাল ভারতবর্ষের কেন্দ্রশাসিত অঞ্চল সহ বারোটি রাজ্যে এসআইআর হচ্ছে, তাদের মধ্যে এগারোটি বাদ দিলে এই বারোতম রাজ্য মাথা ব্যথার অন্যতম জায়গা হচ্ছে বাংলা, পশ্চিমবঙ্গ। এবং এই পশ্চিমবঙ্গ এমন একটি জায়গা যে জায়গায় গত নির্বাচনগুলিতে কিন্তু আহ কোনো কি বলবো, যারা সমীক্ষা করেন কোনো সমীক্ষা মেলে না, কোনো রাজনৈতিক বিশ্লেষক মেলাতে পারেন না যে কিন্তু শাসক দল ক্ষমতায় থেকে যায়। তার অন্যতম যে বিষয়টি সেটা হলো কারচুপি। তাই যে কোনো বিষয়, সে চাকরি হোক, সে যে কোনো কিছুই হোক, ভোটের বাক্সে হোক, যে কোনো কিছুতে কারচুপি করে এ রাজ্যের সরকার যেন ক্ষমতায় টিকে আছে, এটা কিন্তু বুঝতে পেরে গেছে নির্বাচন কমিশন। তাই নির্বাচন কমিশন কিন্তু আট ঘাট বেঁধে এবারে নেমেছে, অর্থাৎ কারচুপিতে সেরা বাংলা, কমিশনের কাছে এটা কিন্তু চ্যালেঞ্জ। এই কারচুপি আটকে একশো শতাংশ একদম নির্ভুল ভোটার তালিকা প্রকাশ করা, এইটা কমিশনের কাছে একটা চ্যালেঞ্জ এবারে। এবং সেই চ্যালেঞ্জটা কিন্তু তারা অলরেডি অ্যাকসেপ্ট করেছে। বিহারে যখন এসআইআর হলো, তাই নিয়ে বিরোধীরা রাস্তায় নেমেছিল, রাহুল গান্ধী রাস্তায় নেমেছিলেন, আহ ভোট চোর ভোট চোর গদি চোর স্লোগান দিয়েছিলেন। নানা রকম তথ্য নিয়ে তিনি কর্ণাটকে ভোট চুরি হয়েছে, মহারাষ্ট্রে ভোট চুরি হয়েছে, হরিয়ানায় ভোট চুরি হয়েছে, তিনি নানান রকম তথ্য দিয়েছেন, হ্যাঁ, ভোটার অধিকার যাত্রা করেছেন, কিচ্ছু বাদ দেননি। কিন্তু এসআইআর হওয়ার পরে সাতচল্লিশ লক্ষ লোকের নাম কিন্তু বিহার থেকে বাদ গেছে এবং তারপরে তা নিয়ে সুপ্রিম কোর্টে মামলা হয়েছে। সে মামলা যেমন একদিকে চলেছে, অন্যদিকে কিন্তু খুব নিখুঁতভাবে তীক্ষ্ণ বুদ্ধি এবং কি বলবো সমস্ত রকম কারিগরি সহায়তা অর্থাৎ প্রযুক্তির সহায়তা নিয়ে কিন্তু নির্বাচন কমিশন এসআইআর এর কাজ সম্পন্ন করেছে এবং নির্বাচনও সম্পন্ন করেছে। আর সেই নির্বাচন সম্পন্ন হওয়ার পর উৎফুল্ল উৎসাহিত হয়েছে নির্বাচন কমিশন। এইবারে সেই নির্বাচন কমিশন এই বাংলায় তাদের কাছে এগারোটি রাজ্যে যেরকম হচ্ছে, তাদের কাছে অন্যান্য রাজ্যের কাছে অতটা চ্যালেঞ্জ না হলেও এই রাজ্যের কাছে এই রাজ্যে তাদের কাছে একটা চ্যালেঞ্জ হিসেবে তারা নিয়েছে। কারণ এই কারচুপি রোধ করে, কারচুপি সরিয়ে, মানে কারচুপির যে একটা কি বলবো এই বাংলা কারচুপিতে সেরা, সেই কারচুপিকে তারা সরিয়ে দিয়ে পুরোটা একটা স্বচ্ছ ভোটার তালিকা তারা প্রকাশ করতে চাইছে এবং তার জন্যই কিন্তু ইতিমধ্যেই বেশ কিছু পদক্ষেপ নিয়েছে। আমি যদি একটু বলি যে দেখুন, গত মঙ্গলবারই এসআইআর শুরু হয়েছে, গত সাতাশ তারিখ থেকে ঘোষণা হয়েছে এসআইআর এর কাজ সাতাশ অক্টোবর থেকে। নভেম্বরের চার তারিখ থেকে বিএলওরা প্রতি বাড়ি বাড়ি enumeration form নিয়ে যাবেন এবং তার সময়ও বেঁধে দেওয়া হয়েছিল পনেরো তারিখ পর্যন্ত। সেই সময়ের মধ্যে কিন্তু কাজ বলা যায় মোটামুটি সম্পন্ন, ফর্ম দেওয়ার কাজ মোটামুটি সম্পন্ন এবং পনেরো তারিখ পর্যন্ত ফর্ম জমা নেওয়ার কাজ যা হয়েছে পনেরোর পর থেকে আজকে আমরা যখন এই প্রতিবেদন করছি কুড়ি তারিখে দাঁড়িয়ে, অর্থাৎ ষোলো দিন, এই ষোলো সতেরো দিনের মধ্যে যেটা দেখা যাচ্ছে প্রায় দু কোটির কাছাকাছি ফর্ম কিন্তু ইতিমধ্যেই জমা পড়ে গেছে। এবং এই দু কোটি কাছাকাছি ফর্ম যখন জমা পড়ে গেছে তখন নির্বাচন কমিশনের কিন্তু এই যে যথাযথভাবে এসআইআর এর কাজ এই পশ্চিমবঙ্গে হচ্ছে কিনা তার জন্য সেই কাজ কিন্তু খতিয়ে দেখতে এলো নির্বাচন কমিশন। দেখুন, আমরা যদি দেখি যে যখন এই শুরু হয়েছিল নির্বাচন কমিশনের এই কাজ, তখনও কিন্তু এখানে কিন্তু নির্বাচন কমিশনের তরফে কিন্তু এই যে গত সাতাশ অক্টোবর যখন পশ্চিমবঙ্গ এবং বারোটি রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চলে এসআইআর শুরু করার কথা ঘোষণা করেছিল এবং তখন কিন্তু এই এসআইআর এর পরদিনই রাজ্যে এসআইআর এর কাজ খতিয়ে দেখতে এসেছিল কমিশনারের একটি দল এবং সিনিয়র ডেপুটি নির্বাচন কমিশনার জ্ঞানেশ ভারতীর নেতৃত্বে এই প্রতিনিধি দলে সেবার উত্তরবঙ্গের একাধিক জেলায় এসআইআর এর কাজ খতিয়ে দেখা হয়েছিল। তারপরে দেখুন ঠিক পনেরো দিনের মাথায় আবার কিন্তু এই নির্বাচন কমিশনের প্রতিনিধি দল এলো এবং এই নির্বাচনের প্রতিনিধি দল এবার কোথায় গেল? পাঁচটি জেলায়। এই নজর কিন্তু এই পাঁচটি জেলাতে। কোথায় কোথায়? দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা সহ দক্ষিণ চব্বিশ পরগনা, তারপরে কোথায় না নদিয়া, মুর্শিদাবাদ, মালদহ। এবার এই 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 যে এবারে যে প্রতিনিধি দলে সেই একই সিনিয়র নির্বাচন কমিশনার জ্ঞানেশ ভারতী তিনি আছেন, কমিশনের প্রিন্সিপাল সচিব এস বি যোশী আছেন, প্রিন্সিপাল সচিব মলয় মল্লিক আছেন এবং ডেপুটি সচিব অভিনব আগরওয়াল। মঙ্গলবার তারা চার দিনের সফরে এসছেন। পাঁচ জেলায় নির্বাচনী আধিকারিকদের সঙ্গে ডিইও, অর্থাৎ একটা জেলার একদম মাথায় রয়েছে ডিইও, ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার, তার সাথে যেমন বৈঠক হচ্ছে এবং সেই সঙ্গে ইআরও অর্থাৎ নির্বাচনী নিবন্ধন আধিকারিক, ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার। অর্থাৎ দেখুন এরপরে এই যে বিএলওরা যখন ইনিউমারেশন ফর্মটা আপলোড করবে তখন কাজ শুরু হচ্ছে এই ইআরও, এই ইআরও এদের কিন্তু কাজ শুরু হচ্ছে। তারপরের কাজ ধাপে কিন্তু চলে যাচ্ছে ডিইও, সেটাই হচ্ছে শেষ ধাপ। তো আগামী চার ডিসেম্বর, তারপরে ন তারিখের মধ্যে খসড়া ভোটার তালিকা, এই খসড়া ভোটার তালিকা প্রকাশ হলেই কিন্তু বোঝা যাবে যে এই খসড়া ভোটার তালিকা থেকে কত নাম এই পশ্চিমবঙ্গে সাত কোটি চৌষট্টি লক্ষ থেকে কত নাম বাদ গেল। গতকাল আমরা যে প্রতিবেদন করেছিলাম সেখানে জহর সরকার যে একটা হিসেব দিয়েছিলেন একটা পোর্টালে, দ্য ওয়ালকে দেওয়ার যে সাক্ষাৎকার, সেই সাক্ষাৎকারে কিন্তু একটি জিনিস বলা হয়েছিল যে দু হাজার দুই সালে শেষ এসআইআর হয়েছিল, সেই এসআইআর এ মোট ভোটার ছিল চার কোটি ষাট লক্ষ, আর বাইশ তেইশ বছর বাদে দু হাজার পঁচিশে গিয়ে সেই ভোটার এই পশ্চিমবঙ্গে হয়ে গেল সাত কোটি চৌষট্টি লক্ষ, অর্থাৎ তিন কোটি চার লক্ষ ভোটার বেড়েছে। এখন যদি দেখা যায় যে আঠারো যদি বয়স সীমা হয় এবং জিরো পয়েন্ট এইট পার্সেন্ট যদি এ রাজ্যের জনসংখ্যার বৃদ্ধির হার হয়, তাহলে এত ভোটার বৃদ্ধি কিন্তু হতে পারে না। সেটা খুব বেশি হলে জহর সরকার যেটা বলেছেন যে পাঁচ সাড়ে পাঁচ কোটি, খুব বেশি হলে ছ কোটি ধরলাম, কিন্তু এই যে এক কোটি মানে ছ কোটিও যদি হয়, মানে প্রায় এক কোটি দেড় কোটির উপরে ভোটার এ রাজ্যে এত উদ্বৃত্ত কেন, সেটা কিন্তু কমিশনের নজরে আছে। এবং এই জায়গাটাতেই ধরে যে রাজ্যগুলো মানে এই রাজ্যের যে যে জেলাগুলোতে অত্যধিক হারে বৃদ্ধি পেয়েছে সেই সেই জেলাগুলোকে কিন্তু টার্গেট করা হয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনা যার মধ্যে অন্যতম, এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় কিন্তু প্রথম দিনই কলকাতা উত্তর এবং দক্ষিণ কেন্দ্রের সঙ্গে যেমন মিটিং হয়েছে, এবং সেই সঙ্গে দক্ষিণ কলকাতা উত্তর কলকাতা মিটিংয়ের পরে দক্ষিণ চব্বিশ পরগনার জেলা প্রশাসন এবং আধিকারিক যারা এই যুক্ত, তাদের সঙ্গে কিন্তু কমিশন আলাদা করে কথা বলেছে এবং সতর্ক করে দিয়েছে যে স্বচ্ছতার সঙ্গে যেন করা হয়, কোনো তথ্য যদি বিকৃতি হয় তাহলে কিন্তু শাস্তি দেওয়া হবে এবং সেই শাস্তি জনপ্রতিনিধিত্ব আইন অনুযায়ী হবে। এবং সেখানে এক বারবার কিন্তু তারা বলেছে যে এই দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় এমন এমন জায়গা রয়েছে যেখানে অত্যধিক পরিমাণে ভোটার বৃদ্ধি হয়েছে। এরপরে নদিয়া, মুর্শিদাবাদ এবং মালদা, এটাও কিন্তু সীমান্তবর্তী জেলা এবং এখানেও কিন্তু এর আগে উত্তরবঙ্গ প্রথমে গেছিল সীমান্তবর্তী জায়গা, তারপরে কিন্তু এই তিনটি জায়গাতেও কিন্তু তারা বৈঠক করছে। লক্ষ্য কিন্তু এক। মুর্শিদাবাদের এমন এমন জায়গায় আছে যেখানে বেশ কিছু বিধানসভা কেন্দ্রে জনসংখ্যার হার অত্যধিক হারে বেড়ে গেছে, সেই সঙ্গে ভোটারদের সংখ্যাও কিন্তু হঠাৎ হঠাৎ বেড়ে গেছে, এই বিশেষ করে মুর্শিদাবাদ জেলা। এবং তার জন্য পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে মুর্শিদাবাদে এবং নদিয়াতে জেলা প্রশাসনের যে বৈঠক, সেখানে কিন্তু পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে যে বিএলওদের সহায়তা করার জন্য যা যা করা দরকার জেলা প্রশাসনকে সেটা করতে হবে। বিএলওদের চাপ কমাতে, এই যে একদিকে স্কুল একদিকে ইলেকশনের বা অর্থাৎ এসআইআর এর কাজ, এই দুটোর মধ্যে যাতে চাপ তৈরি না হয় সেই জন্য জেলার যে সমস্ত শিক্ষা দপ্তরের যে সমস্ত আধিকারিক রয়েছেন তাদের সঙ্গে বৈঠক করে তাদেরকে বলে দেওয়া হয়েছে যে তাদের যেন রিলিফ দেওয়া হয় এবং সহযোগিতা করতে বলা হয়েছে। এবং এই যে যেটা বলছিলাম যে বিহারে যখন এসআইআর হয়েছিল, বিহারে এসআইআর ঘোষণার সঙ্গে সঙ্গে মুর্শিদাবাদে রেকর্ড সংখ্যক ভোটার কার্ডের আবেদন জমা হতে থাকে, অন্যান্য সময় থেকে যা স্বাভাবিক গতির সঙ্গে একেবারেই মানানসই নয়। এটা কিন্তু কমিশনের নজরে এসেছে মুর্শিদাবাদের ক্ষেত্রে যখন বিহারে এসআইআর শুরু হয়েছিল। তো এই জায়গা থেকে এখন যে বিষয়টা আসছে যে এই পশ্চিমবঙ্গ আহ কিন্তু কারচুপিতে একদম সেরা, একদম বিজ্ঞানসম্মতভাবে, অর্থাৎ বাম আমল থেকে যেরকম আমরা বলতাম সায়েন্টিফিক রিগিং, এ রাজ্যের ক্ষেত্রে তারপর থেকে সেই সায়েন্টিফিক রিগিং ভোটে কিন্তু সেটা ক্রমশ প্রযুক্তির ব্যবহার ঘটিয়ে সেটাকে উন্নত থেকে উন্নততর করা হয়েছে। যেটা বামফ্রন্ট বলেছিল না, উন্নততর বামফ্রন্ট, সে বামফ্রন্ট চলে যাওয়ার পরে এখানে কিন্তু প্রশাসন বা তৃণমূল কংগ্রেস এই যে সায়েন্টিফিক রিগিংটাকে, বিজ্ঞানসম্মত যে ভোট ভোটটাকে সায়েন্টিফিক রিগিং বলা হতো, সে সায়েন্টিফিক ভাবে অত্যাধুনিক থেকে আরো আধুনিক থেকে আরো অত্যাধুনিক করেছে। তো সেই জায়গাটা কিন্তু প্রশাসনের নজর আছে, এই অত্যাধুনিকটাকে যাতে কারচুপি করে আবার আরো আধুনিক অত্যাধুনিক না করতে পারে, এটাই হচ্ছে কমিশনের লক্ষ্য। তাই এই রাজ্য থেকে ওই কালকে বলছিলাম, জহর সরকার বলেছিলেন যে পঞ্চাশ থেকে ষাট লক্ষ যা হিসেব দাঁড়াচ্ছে মুর্শিদাবাদ, মালদাহ, দক্ষিণ চব্বিশ পরগনা, এখান থেকেই হয়তো পঞ্চাশ লক্ষের কাছাকাছি নাম বাদ যেতে পারে, যা সিচুয়েশন এখন পর্যন্ত যা অবস্থা। কেন বলছি, তারও পেছনে কতগুলো কারণ। প্রথমত হচ্ছে মৃত ভোটার, পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে যে মৃত ভোটারদের কিন্তু নাম বাদ দিতেই হবে, এবং সেক্ষেত্রে যদি কোনো মৃত ভোটারের নাম থেকে যায় সেক্ষেত্রে বিএলও যিনি তিনি, শুধু তাই নয় বিএলএ যারা বুথ লেভেল যারা আর কি বিভিন্ন দলে যারা কাজ করছেন agent, B L A booth level agent যারা, তারাও কিন্তু ওই প্রত্যেকদিন পঞ্চাশটা করে ফর্ম জমা করতে পারবে, কিন্তু তাদের সমস্ত তথ্য সেখানে দিতে হবে এবং তাদের লিখতে হবে যে তারা যে তথ্যটা দিচ্ছেন সেটা সঠিক। যদি এই তথ্যের কোনো বিকৃতি ধরা পড়ে তাহলে কিন্তু শাস্তি, আর সেই শাস্তি হচ্ছে জনপ্রতিনিধিত্ব আইনের বাইশ নম্বর অনুচ্ছেদে এক বছর জেল, সঙ্গে জরিমানা, বা দুটোই হতে পারে, অর্থাৎ জরিমানা হতে পারে বা জেল হতে পারে বা দুটোই একসঙ্গে হতে পারে। তাই বারবার করে কিন্তু নির্বাচন কমিশন বারবার করে প্রত্যেককে সতর্ক থাকার জন্য বলছে, কারণ এইবারে যে সিস্টেম নির্বাচন কমিশন তৈরি করেছে, কারণ এই যে এত মামলা হয়েছে, এত মামলা বিভিন্ন হাইকোর্টে হচ্ছে, বিভিন্ন রাজ্যে, তামিলনাড়ুতে হয়েছে, পশ্চিমবঙ্গে হয়েছে, সুপ্রিম কোর্টে মামলা ইতিমধ্যেই চলছে, বিহারের নির্বাচন অলরেডি হয়ে গেছে, কিন্তু এখনো মামলার কোনো নিষ্পত্তি হয়নি এসআইআর নিয়ে, সেই মামলা চলছে, প্রতি মাসেই সেই মামলার শুনানি চলছে, কিন্তু এসআইআর কিন্তু বন্ধ করা হয়নি, সুপ্রিম কোর্ট কিন্তু নির্দেশ দেয়নি। কারণ একটাই, সুপ্রিম কোর্ট যেমন একটা সাংবিধানিক জায়গা, তেমন কিন্তু নির্বাচন কমিশনও কিন্তু একটা সাংবিধানিক সংস্থা, তাদেরও নিজস্ব এই সংবিধান মেনে কাজ করতে হয়। সে সংবিধান মেনে কাজ করতে গেলে কোথাও যদি বিকৃত বা কোথাও যদি ভুলচুক হয়, সাথে সাথে কিন্তু পেছনে রয়েছে সুপ্রিম কোর্ট, তারা ধরিয়ে দিচ্ছে। তাই এসআইআর কিন্তু বন্ধ হয়নি। এই জায়গা থেকে যদি কোনো তথ্য বিকৃতি কিছু হয় তাহলে কিন্তু প্রত্যেকে, অর্থাৎ বিএলও থেকে শুরু করে বিএলএ, ইআরও, এইআরও এবং সর্বশেষ হচ্ছে ডিইও, প্রত্যেকে কিন্তু অ্যান্সারেবল থাকবেন। যার গাফিলতি ধরা পড়বে তাকেই কিন্তু শাস্তির মুখে পড়তে হবে। এবারে আমি যদি আপনাদের আসি যে এখন পর্যন্ত যা ফর্ম বিলি হয়েছে প্রায় ninety nine point sixty six percent, অর্থাৎ ওই পয়েন্ট থ্রি ফোর পার্সেন্ট হয়তো প্রায় সাত কোটি তেষট্টি লক্ষ ভোটারের কাছে কিন্তু enumeration form চলে গেছে। এবার ইতিমধ্যেই যা ফেরত এসছে গত মঙ্গল বুধবার পর্যন্ত এক কোটি ন লক্ষ, কালকে অর্থাৎ গত বুধবার পর্যন্ত সেটা প্রায় দেড় কোটির ওপরে, আজকে গিয়ে সেটা আশা করছি দু কোটির কাছাকাছি হয়ে যাবে। তাহলে এই রাজ্যের যে মোট ভোটার সাত কোটি ছেষট্টি লক্ষ সাঁইত্রিশ হাজার পাঁচশো উনিশ, এবং সেই আশা করা যায় যে আগামী সপ্তাহে কিন্তু একটা পরিষ্কার চিত্র ধরা পড়বে যে কত ভোটার অর্থাৎ কত ফর্ম জমা পড়লো। এখন দেখার যে এই কারচুপিতে, যাতে এই কারচুপি ধরার জন্য কিন্তু নির্বাচন কমিশন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অর্থাৎ এআই পদ্ধতি, এই এআই পদ্ধতি কিন্তু অবলম্বন করেছে এবং যা বিশেষ করে তিন তিনটি জায়গায়, একটি হচ্ছে যে মৃত ভোটারের তো নাম থাকলে সেটা সব থেকে এ রাজ্যে যেটা যে এক এক জায়গায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বাঞ্চ বাঞ্চ তথ্য নির্বাচন কমিশনে দিয়ে এসেছে এবং সেখানে তারা দেখিয়েছে যে এক একজনের নাম একটি বিধানসভায় কতগুলো বুথে আছে, একজনের নাম বিভিন্ন বুথে রয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনাতেও কিন্তু প্রচুর আছে। তো এই এআই পদ্ধতি কিন্তু এই ছবি, আধার কার্ড হোক, ছবি হোক, নাম হোক, এই পুরো সার্চিংয়ে কিন্তু ধরা পড়ে যাবে। তাই সকলেই অত্যন্ত সতর্ক হয়ে গেছেন। আরেকটা জিনিস বিষয় যেটা দিয়ে শেষ করব, তৃণমূল বিহার থেকে শুরু করেছিল প্রচুর হম্বিতম্বি, মুখ্যমন্ত্রী বলেছিলেন এসআইআর করতে দেবেন না। এখানে যারা আধিকারিক কাজ করবেন বিএলও থেকে শুরু করে ডিইও পর্যন্ত প্রত্যেককে একটা হুমকি দেওয়া হয়েছিল প্রথমে যে এরা রাজ্য সরকারের কর্মী, ভোটের সময় এদের কাজ হয়, তারা আগে সবই রাজ্য সরকারই দেখবে, অনেক রকম কথা বলেছিলেন। তারপরে বাংলা বাঙালি সংক্রান্ত ইস্যু এসেছে, সেটাও হলো না। এখন এই এসআইআর শুরু হবার পরে যে চার তারিখের পরে, তার আগে আমরা দেখেছিলাম মুখ্যমন্ত্রী হেঁটেছেন চার তারিখে, অভিষেক বন্দ্যোপাধ্যায় সঙ্গে ছিলেন এবং সব জায়গায় কিন্তু ওই ভোটার মানে ভোটারদের সহায়তা শিবির করেছে তৃণমূল, সবগুলো কোথায় গুটিয়ে গেছে। বড় বড় হোর্ডিং দিয়ে বড় বড় ক্যাম্প করা হয়েছে বিভিন্ন জায়গায়, সেই ভোটার সহায়তা শিবিরে কিন্তু লোক দেখা যাচ্ছে না। প্রথম প্রথম বিএলওদের সঙ্গে দেখা যাচ্ছিল যে বিএলএ কম, বুথ লেভেল এজেন্ট কম তৃণমূলের, কিন্তু তাদের কর্মী প্রচুর। মানে একজন বিএলও যখনই বেরোচ্ছেন কোনো বুথে, তার পেছন পেছন দশজন বারো জন তৃণমূল কর্মী বা তৃণমূল সমর্থক দৌড়েছেন। কোথাও কোথাও মাঠে ঘাটে রাস্তায় স্কুলে বাড়ির উঠোনে বসে সেসব বিলি করা হয়েছে। এই যে তথ্যগুলো সবই কিন্তু নির্বাচন কমিশনের কাছে আছে। তো এখন কিন্তু দেখা যাচ্ছে এই যত দিন যাচ্ছে বিএলওরা কিন্তু একা একাই এখন বাড়ি যাচ্ছেন, আর তৃণমূল কর্মীদের খুঁজে পাওয়া যাচ্ছে না। বিএলওরাও মোটামুটি রণে ভঙ্গ দিচ্ছেন, কারণ যদি কিছু হয় তাদেরও শাস্তির মুখে পড়তে হবে। এই জায়গাটা থেকে আগামী সপ্তাহে হয়তো পুরোটাই পরিষ্কার একটা চিত্র বোঝা যাবে। তাই এই যে এআই পদ্ধতিতে যেভাবে নির্বাচন কমিশন পুরো জিনিসটাকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে পুরো বিষয়টাকে ঝাঁকুনি দিচ্ছে, তাতে কিন্তু এ রাজ্যে আমরা যে যেটা জহর সরকার আশঙ্কা করছেন পঞ্চাশ থেকে ষাট লক্ষ বাদ যেতে পারে, আমার মনে হয় বা আমরা যা দেখছি যে পঞ্চাশ থেকে ষাট লক্ষ হয়তো এই চার পাঁচটি জেলা উত্তরবঙ্গ সহ এই যে পাঁচটি জেলা এখান থেকেই হয়তো হয়ে গেল, তারপরে তো আরো জায়গা বাকি আছে। এখন প্রশ্ন একটাই, কারচুপি করে কিন্তু এই এসআইআর আটকানো যাবে না। এসআইআর মানে আটকানো বলতে অর্থাৎ এসআইআর এ কারচুপি করে আর কোনো নাম কিন্তু অন্তত এবার ঢোকানো যাবে না। তাই নির্বাচন কমিশনের কাছে এটা চ্যালেঞ্জ। আর চ্যালেঞ্জ কিন্তু শুধু নয়, যারা এই কাজের সঙ্গে যুক্ত প্রত্যেকেই কিন্তু ভয় আছে, যদি কোনো রকম বিকৃতি হয় তাহলে কিন্তু জেল যাত্রা নিশ্চিত, এটা কিন্তু মনে রাখতে হবে। আপাতত আমরা দেখব যে আগামী কদিনের মধ্যে এই সাত কোটি ভোটারের কত ফর্ম জমা পড়ে সেদিকে নজর থাকবে, কারণ ইতিমধ্যেই জেলায় জেলায় যে সব জায়গায় দুটো মানে এক একজনের নাম পাঁচ ছ জায়গায় আছে, তাদের কিন্তু অনেকে ওই এক জায়গাতেই ফর্ম ফিল আপ করেছেন আর কোথাও তাদের দেখা যাচ্ছে না, এবং তারাও অন্যান্য নামগুলো কাটিয়ে দিচ্ছেন। তা তাহলে বোঝা যাচ্ছে যে কি অবস্থা। এখন দেখার যে কি হতে চলেছে। তো নির্বাচন কমিশন যে স্বচ্ছ ভোটার তালিকা প্রকাশ করবেন এটা কিন্তু এদের কাছে চ্যালেঞ্জ, যার জন্য আবার এসছেন এই চার তিন দিনের সফর। এবং শুক্রবার অর্থাৎ আগামীকাল এই যে ইভিএম এর ফার্স্ট লেভেল চেকিং কিন্তু এফএলসি, যেটা নিউ টাউনে এবারে ইভিএমটা এবারে কিন্তু একটু অন্য রকমের ভোট হবে, সেই জন্য ইভিএম এর যে ফার্স্ট লেভেল চেকিং কিভাবে হবে তার একটি ক্যাম্প অর্থাৎ কর্মশালা, এই কর্মশালা হবে, সেখানে কিন্তু তারা যোগ দেবেন, দেখবেন। এখন দেখার যে কি হতে চলেছে। আমি যখন এই প্রতিবেদন করছি তখন কিন্তু নির্বাচন কমিশনের এই প্রতিনিধিরা নদিয়া জেলায় কিন্তু তারা বৈঠক করছেন। নিশ্চয়ই আগামী দিনে আমরা এই নিয়ে প্রতিবেদন করব। এখন দেখার কি হয়। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, নমস্কার।